আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো গতকালকে রাতে কিন্তু Neymar জুনিয়রের Al hilal খেলতে নেমেছিল আল রায়ানের বিপক্ষে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে, যেইখানে তারা তিন এক গোলের দুর্দান্ত একটা জয় তুলে নিয়েছে। এই ম্যাচটার জয়ের নায়ক কিন্তু ছিল দুই ব্রাজিলিয়ান, একজন হচ্ছেন মালকম, একজন হচ্ছেন মার্কোস লিওনার্দো। মার্কোস লিওনার্দো কিন্তু তার আল হিলালের ক্যারিয়ারের প্রথম গোলটা তিনি পেয়েছেন। অপরদিকে আমরা যদি মালকমের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে তিনি দুই দুইটা অ্যাসিস্ট করেছেন। তার মানে যে তিনটা গোল এসেছে ওই তিনটা গোলে কিন্তু ব্রাজিলিয়ানদের আপনার সরাসরি অবদান রয়েছে। এখন আমরা যদি ম্যাচের
স্টেজটা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে Al hilal উনষাট শতাংশ বল দখলে রেখে বাইশ বাইশটা শুট নিয়েছে, যেখানে তাদের এগারোটা ছিল অন টার্গেট। আর এই এগারোটা অন টার্গেট শুট থেকে তারা তিনটা গোল আদায় করে নিয়েছে। অপরদিকে যদি আমরা আল রায়ানের দিকে দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে একচল্লিশ শতাংশ বল তারা দখলে রেখেছে, আর এই একচল্লিশ শতাংশ বল দখলে রেখে আঠারোটা শুট নিয়েছে, যেখানে আটটাই ছিল অন টার্গেট। সো এইখান থেকে তারা মাত্র একটা গোল আদায় করে নিতে পেরেছে।
তো এখন কথা হচ্ছে এই যে এতগুলো অন টার্গেট শুট ছিল, আটটা অন টার্গেট শুট ছিল, ওইখান থেকে মাত্র একটা গোল কেন তারা পেলেন? এটার কারণ হচ্ছে আল হিলালের গোলকিপার, যেখানে কিন্তু আল হিলালের গোলকিপার ইয়াসুন বুনো সাত সাতটা সেভ দিয়েছেন। এই ম্যাচটা কিন্তু তিনিই বাঁচিয়ে দিয়েছেন। এখন আজকের ভিডিওর মেইন টপিক কিন্তু এটা না, আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে কেন Neymar জুনিয়র এই ম্যাচটা খেলেনি। Neymar জুনিয়র স্কোয়াডে ছিলেন, বাট এই ম্যাচটা তিনি কেন খেলেননি, এমন ধরনের একটা প্রশ্ন কিন্তু আপনারা করেছিলেন। তো গতকালকে থেকে কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস বারবার দেখতেছিলাম যে অনেকে পোস্ট করতেছে Neymar জুনিয়র এই ম্যাচটা দিয়ে কিন্তু তিনি মাঠে ফিরতে চলেছেন, সতেরো তারিখে Neymar মাঠে ফিরবে, অনেক দিনের আশা কিন্তু আপনাদের পূরণ হবে, এমন ধরনের নিউজ দেখেছিলাম। অনেকে এগুলো নিয়ে ভিডিও দিয়েছে। সো আমাকে যখন আপনারা জিজ্ঞেস করেছিলেন আসলে কি Neymar জুনিয়র এই ম্যাচটা খেলবে কিনা, আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্টস করেছিলেন আমি কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিয়েছিলাম। এখন আপনাদের মূল প্রশ্নটা হচ্ছে Neymar জুনিয়রকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের স্কোয়াডে অন্তর্ভুক্ত করার পরেও কেন তাকে খেলানো হলো না, এটাই কিন্তু আপনারা জানতে চেয়েছিলেন। দেখুন, এইটার বেসিক যে কারণটা সেটা কিন্তু আমি ডাইরেক্টলি উত্তর দিতে চাই। Neymar জুনিয়র এখনো ইনজুরি থেকে ফিট হয়ে উঠতে পারেনি, যার কারণে তাকে এই ম্যাচটাতে নেওয়া হয়নি। এখন আপনারা বলতে পারেন তাহলে কেন তাকে স্কোয়াডে নেওয়া হয়েছে? দেখুন, এটা নিয়ে কিন্তু এর আগেও আমি বলেছি এএফসি চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের জন্য টোটাল প্রত্যেকটা দলকে টোটাল একত্রিশ জনের একটা লিস্ট দিতে হয়। তো যে একত্রিশ জনের নামটা দেওয়া হয়, এই একত্রিশ জন প্লেয়ারকে দিয়ে কিন্তু গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলতে হবে। যেমন এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আপনি যদি মেইন স্কোয়াডটা দেখেন, মানে ম্যাচের আগের যে স্কোয়াডটা সেটা যদি দেখেন, তাহলে কিন্তু এখানে তেইশ জনের একটা স্কোয়াড, এর বেশি আপনি রাখতে পারবেন না। বাকি যে প্লেয়ারগুলো রয়েছে এগুলো হচ্ছে সাবস্টিটিউট প্লেয়ারের মতন। যেমন কেউ যদি মেইন স্কোয়াড থেকে ইনজুরিতে পড়ে যায় তাহলে কিন্তু তাকে রিপ্লেস করে বাকি যে প্লেয়ারগুলো রয়েছে ওইখান থেকে একটা প্লেয়ারকে অ্যাড করতে পারবে। এই জন্যই কিন্তু Neymar জুনিয়রকে ওই একত্রিশ জনের লিস্টে রাখছে।
তাকে মেইন স্কোয়াডে না রাখলেও একত্রিশ জনের যে লিস্ট রয়েছে ওই লিস্টে তাকে রাখা হয়েছে। যে কোনো সময় Neymar জুনিয়র ইনজুরি থেকে ব্যাক করবেন, তাহলে তিনি চ্যাম্পিয়ন্স লিগ খেলবেন, এই জন্যই কিন্তু তাকে স্কোয়াডে মূলত রাখা হয়েছে। তো এখন কথা হচ্ছে আপনারা যারা ইউটিউব, ফেসবুক, টিকটক অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় যে ধরনের নিউজগুলো দেখেছেন, এখন তো আপনারা প্রমাণ পেয়েছেন যে এগুলা সবগুলা মিথ্যা ছিল। তারা সম্পূর্ণ জাস্ট কয়েকটা ভিউর জন্যই কিন্তু আপনাদেরকে এভাবে ফেক নিউজ দিয়ে থাকে। তো এখন কথা হচ্ছে Neymar জুনিয়র কবে মাঠে ফিরবে, এটাই তো আপনারা জানতে চাচ্ছেন। দেখুন, Neymar জুনিয়রের বর্তমান যে অবস্থা, এখনো পর্যন্ত শিওর দিয়ে বলা যাচ্ছে না তিনি কবে এক্স্যাক্টলি কবে মাঠে ফিরবেন, মানে সঠিক টাইমটা এখনো দেওয়া যাচ্ছে না। সম্ভবত এটা এক মাস পরে হইতে পারে, সম্ভবত হইতে পারে এক মাসে সে সম্পূর্ণ ফিটও না হইতে পারে। তো এখন আপনাদের আরো কয়েকটা কথাবার্তা বলে দিই। দেখুন, Al হিলালের যখনই ম্যাচ হবে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ হোক কিংবা সৌদি প্রো লিগের হোক, যখনই তাদের ম্যাচ থাকবে এর আগে তো দুই তিন তিন দিন তো তারা অনুশীলন করে, তাই না? ওই অনুশীলনে আপনি যতদিন পর্যন্ত নেইমারকে না দেখবেন ততদিন মনে করবেন যে Neymar জুনিয়র সম্পূর্ণ ফিট না। যখনই দেখবেন যে দলের সাথে অনুশীলন করতেছে, বল নিয়ে অনুশীলন করতেছে, মানে মেইন স্কোয়াডের সাথে অনুশীলন করতেছে, তখন আপনি ধরে নেবেন যে Neymar জুনিয়র ফিট। সো ওই সময় কিন্তু বলা যাবে যে আসলে Neymar জুনিয়র এক্স্যাক্টলি কোন ম্যাচটা খেলতে নামতেছে। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এটা তো বুঝতে পেরেছেন যে Neymar জুনিয়রকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের স্কোয়াডে রাখার পরও কেন তাকে মেইন স্কোয়াডে রাখা হয়নি, কেন তাকে এই ম্যাচটা খেলানো হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।